বাংলাদেশ থেকে ভারত ভ্রমণ করতে পারবেন সেপ্টেম্বরে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বাংলাদেশিদের জন্য ভারতে যাওয়ার একটি বিশেষ সুবিধা দিচ্ছে ভারতীয় হাইকমিশন। যারা ট্যুরিস্ট ভিসার জন্য আগ্রহী ভিসা প্রার্থী, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা নতুন দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকেন। ট্যুরিস্ট ভিসার বিস্তারিত গাইডলাইন। বাংলাদেশিদের জন্য ভারত সবসময়ই একটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। ঐতিহাসিক স্থান, প্রাকৃতিক সৌন্দর্য, চিকিৎসা ব্যবস্থা এবং কেনাকাটার সুযোগ সব মিলিয়ে ভারত আকর্ষণীয়। তবে ভারতে ভ্রমণের জন্য একটি বৈধ ট্যুরিস্ট ভিসা থাকা আবশ্যক। এই ভিসা প্রাপ্তির প্রক্রিয়াটি ধাপে ধাপে সম্পন্ন করতে হয় এবং এর জন্য কিছু নির্দিষ্ট কাগজপত্র ও নিয়মাবলী অনুসরণ করতে হয়। ১. আবেদন প্রক্রিয়া। শুরুটা অনলাইনে। ভারতের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয় অনলাইনে। আপনাকে প্রথমেই ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা আইভ্যাকের অফিসিয়াল ওয়েবসাইট www.ivacbd.com-এ যেতে হবে। সেখানে একটি অনলাইন ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণের সময় আপনার ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের বিস্তারিত, ভ্রমণের উদ্দেশ্য এবং ভারতে থাকার সময়কাল সম্পর্কে সঠিক তথ্য দিতে হবে। ফর্মটি পূরণ করার পর এর একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। এই অনলাইন আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো ভুল তথ্য আপনার আবেদন বাতিল করতে পারে। ২. গুরুত্বপূর্ণ কাগজপত্র। সঠিক প্রস্তুতি সাফল্যের চাবিকাঠি। অনলাইন ফর্ম পূরণের পর আপনাকে প্রয়োজনীয় সকল কাগজপত্র সংগ্রহ করতে হবে। এই ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে সকল কাগজপত্র সাধারণত প্রয়োজন হয় সেগুলো হল: বৈধ পাসপোর্ট। আপনার পাসপোর্টের মেয়াদ অবশ্যই আবেদন জমা দেওয়ার তারিখ থেকে কমপক্ষে ৬ মাস থাকতে হবে এবং এতে কমপক্ষে দুটি ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে। পুরাতন পাসপোর্ট। যদি আপনার কোনো পুরাতন পাসপোর্ট থাকে তবে সেটিও জমা দিতে হবে। সাম্প্রতিক ছবি। একটি নির্দিষ্ট মাপের ২ × ২ ইঞ্চির সাম্প্রতিক রঙিন ছবি, যা সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা এবং মুখের পূর্ণ অংশ দেখা যায়। ছবিটি ৩ মাসের বেশি পুরাতন হওয়া উচিত নয়। জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ। আপনার জাতীয় পরিচয়পত্রের এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। ঠিকানার প্রমাণ। আপনার বর্তমান ঠিকানার প্রমাণ হিসেবে ৬ মাস পুরাতন বিদ্যুৎ, গ্যাস বা টেলিফোন বিলের ফটোকপি। পেশার প্রমাণ। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার প্রতিষ্ঠান থেকে একটি এনওসি বা চাকরির প্রমাণপত্র। ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্সের ফটোকপি আর ছাত্র হলে শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। আর্থিক সচ্ছলতার প্রমাণ। ব্যাংক স্টেটমেন্ট বা ডলার এন্ডোর্সমেন্টের মাধ্যমে আপনার আর্থিক সচ্ছলতা প্রমাণ করতে হবে। সাধারণত শেষ ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হয়। অতিরিক্ত কাগজপত্র। অনেক সময় ভিসা অফিসার আপনার ভ্রমণের উদ্দেশ্য বা পেশার ওপর ভিত্তি করে অতিরিক্ত কাগজপত্র চাইতে পারেন, যেমন হোটেল বুকিং বা বিমান টিকিটের কপি।
৩. সাক্ষাৎকার ও বায়োমেট্রিক্স। অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার পর আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্টের সময় নির্ধারণ করতে হবে। এই অ্যাপয়েন্টমেন্টের দিনে আপনাকে আইভ্যাক সেন্টারে গিয়ে আঙুলের ছাপ বা বায়োমেট্রিক্স দিতে হবে এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র জমা দিতে হবে। এই সময় ভিসা অফিসার আপনাকে কিছু সাধারণ প্রশ্ন করতে পারেন, যেমন আপনার ভারত ভ্রমণের উদ্দেশ্য কী, কোথায় যাবেন, কতদিন থাকবেন ইত্যাদি। আপনার উত্তরগুলো যেন আবেদনপত্রের তথ্যের সাথে মিলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ৪. ভিসার মেয়াদ ও নিয়মাবলী। ট্যুরিস্ট ভিসার মেয়াদ সাধারণত ৬ মাস বা ১ বছর পর্যন্ত হতে পারে। তবে প্রতিটি ভ্রমণের ক্ষেত্রে ৯০ দিনের বেশি একটানা ভারতে থাকার অনুমতি দেওয়া হয় না। কিছু ক্ষেত্রে বয়স্ক নাগরিকদের জন্য ৬৫ বছরের ঊর্ধ্বে ৫ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসাও দেওয়া হয়। ভিসা প্রাপ্তির পর আপনাকে অবশ্যই এর শর্তাবলী মেনে চলতে হবে। ট্যুরিস্ট ভিসায় ভারতে কোনো ধরনের বাণিজ্যিক বা কর্মসংস্থানমূলক কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ। ৫. গুরুত্বপূর্ণ পরামর্শ। আবেদনপত্র পূরণ করার সময় কোনো ভুল তথ্য দেবেন না। সকল কাগজপত্র সঠিকভাবে প্রস্তুত করুন। অ্যাপয়েন্টমেন্টের নির্দিষ্ট সময়ের আগেই আইভ্যাক সেন্টারে পৌঁছান। ভিসা আবেদন প্রক্রিয়ার জন্য নির্ধারিত ফি জমা দিতে হয়। এই ফি স্থান ও সময়ের ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। ভারতে ভ্রমণের জন্য ট্যুরিস্ট ভিসা প্রাপ্তি একটি সহজ প্রক্রিয়া, যদি আপনি সকল নিয়মকানুন সঠিকভাবে অনুসরণ করেন। উপরোক্ত ধাপগুলো ভালোভাবে অনুসরণ করলে আপনার ভিসা প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।